নিজে ব্রেন খাটায় খাটায় করবা, সব সুন্দর হইব। আসসালামু আলাইকুম, আমাদের সাথে জামিল আছে আজকে। জামিল আজকে অ্যাঙ্গেল পার্কিং করবে, খেয়াল রাখো। এই রোদ লাগতেছে বেশি না? এই রোদ লাগতেছে বেশি, খেয়াল রাখো। দোনো মুড়া, হ্যাঁ দোনো দিকে খেয়াল রাখো, একদিকে না। হ্যাঁ ক্লাস করে মাঝখানে রাখবা, ব্রেক, গাড়ি ব্রেক করে দোনো দিকে। এই এই
দেখতেছি স্যার, এদিকে এদিকে দেখতেছি, আইটু নাই।
দোনো দিকে খেয়াল রাখতে হবে, একদিকে খেয়াল রাখার কোনো অবস্থান নাই। হ্যাঁ দোনো দিকে খেয়াল রেখে ওই যে কোনার দিকে দেখে সোজা করে দিয়ে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি মাঝখানে রাখতে হবে। নিজে ব্রেন খাড়াও, ব্রেন খাড়াও, হ্যাঁ ব্রেন খাড়াও। গাড়ি সোজা হইলে স্টিয়ারিং সোজা করে দিবা নাকি? নিজে ব্রেন খাড়াও, ব্রেন খাড়ায় পার্কিং করো। হ্যাঁ ব্রেক, স্টিয়ারিং সোজা করো, স্টিয়ারিং সোজা করো। হ্যাঁ আর স্টিয়ারিং সোজা হয় নাই তো, আর একটু। এবার তুমি মাপ লইবা কি জানো? কি মাপ লইবা? শুধু 1 ইঞ্চি। কোন মাথার কাছে কোন মাথা দেখা যায়? পিছনের দুই মাথাতে কোন মাথা কাছে দেখা যায় দেখো, এটার 1 ইঞ্চি সামনে রাখবা, ওই যে প্যারালালের। হ্যাঁ নিজে ব্রেন খাড়াও, নিজে ব্রেন খাড়ায় খাড়ায় করবা, সব সুন্দর হইব। নিজে ব্রেন খাড়াও, সুন্দর। 1 ইঞ্চি, 1 ইঞ্চি। না না তোমরা খেটাই করো, খেলা হ্যাঁ বুঝে বুঝে করতে দাও। নিজে ব্রেন খাড়াও, নিজে ব্রেন খাড়াও। গুড, নিউট্রাল করো, নামো। এবার হয়েছে, দেখছো? এই কারণে আমি বলি যে নিজে ব্রেন খাড়াইলে যে আমার আসলে কি করতে হইব নাকি। সুন্দর হয়েছে। হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে যে আসলে আমার কি করতে হইব। ওই আমি যামু ডাইনে স্টিয়ারিং বামে কেটে দিমু, আমি যামু বামে স্টিয়ারিং ডাইনে কেটে দিমু, এটি করলে আমি ভিতরে ঢুকুন যাইতো না। আর যাই হোক সাগে, বুঝছো নুমান, তুমি যাই করো উল্টা পাল্টা কিছু করলে তুমি ভিতরে ঢুকতে পারতো না। হ্যাঁ ঢুকবো বামে, ডাইনে স্টিয়ারিং কাটা শুরু করে দিয়েছে। এখন বেরোবা কেমনে? বেরোনোর ওই যে মাপ, হ্যাঁ হ্যাঁ এখন এই মাপ নিবা। সব নিজে যে নিজে ব্রেন খাড়ায় করো, সবই সুন্দর হইব। যেন না পারবা হেন কইবে আমি বুঝাই দিব। এই যে তুমি একবার যাইতে পারো নাই, তা কি হয়েছে? তুমি আবার সামনে গাড়ি সোজা করে একটু সামনে লইছো, এই যে এবার কিন্তু তোমার অটোমেটিক ঢুকিয়ে গেছে গা। হ্যাঁ এটি বুঝতে হইব। যাও, এই পার্কিং কিন্তু আরো চওড়া থাকবো, আর অনেক চওড়া থাকবো, 1-1.5 ফিটের মতো চওড়া থাকবো, 1-1.5 ফিটের মতো চওড়া পাশ। আর আয়ো বাড়েও, সমস্যা নাই, আর আয়ো, হ্যাঁ আর কাটতে পারে যাও, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ভয়েরও কোনো কারণ নাই। শুধু নিজে বুঝে বুঝে যা করো, নিজে বুঝে বুঝে করবা। দেখছো অটোমেটিকলি বাড়ি গেছো। লাগছে কিছু? কিছুর মধ্যে লাগে নাই, যাও। যাক, আমরা খুবই সুন্দর আর চমৎকার অ্যাঙ্গেল পার্কিং দেখলাম। সবাই জামিলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।